সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে এই হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। শুক্রবার আজ ১৩ জানুয়ারি ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেবো। কি দাম চলছে ভাই? দেখছেন এখানে একটা বিশাল নাভি ঝোলানো একটা দেখছি সার, ৭৫ আর ৮০ও হবে না বলতেছে। কত ভাই? ৮০ও হবে না? দেখি দেখি, দেখছেন ৭৫,০০০ বলছে। তো কত হলে দেওয়া যাবে ভাই? ৮০-র উপরে যেতে হবে। দেখছেন এটা ৮০,০০০-এর উপরে হলে বিক্রি করতে চায়। তবে সাইজটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। আমরা একটু দেখি এই পাশে। ভাই এটা কত চাচ্ছিলেন? এটা ৫৮। কত বলছে ভাইয়া? কত বলে
চা দাম 58,
দাম? কত বলে কাস্টমারে?
50 51 বলে,
৫০-৫১। বেচা বিক্রির দাম
ওই 2-3 হাজার।
২-৩ হাজার, মানে ৫২ থেকে ৫৩।
আরে সরাই না গরুটা
এই যে এইটা ৫২ থেকে ৫৩ হাজার হলে এটা বিক্রি করতে হচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে 52।
কত হইলো? কত নিলেন ভাই?
এই যে
কত হয়েছে? কত হয়েছে? ৫২,০০০। এই যে এটা কিন্তু ৫২,০০০ অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। আমরা কিন্তু কথা বলছিলাম কত হলে বিক্রি করবে, ৫২ বলছে, সেই ৫২তেই কিন্তু উনি বিক্রি করে দিয়েছে। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? ৭৫। কত বলছে ভাই? ৬৭, ৬৮।
দামে
দাম দিচ্ছেন কত?
এই ভাইয়ের জন্য দুটো গরু নিবে, তার মানে সেরা গরু নিতে হবে হাটে।
আচ্ছা আচ্ছা, সেরা গরু। কত বলছেন এটা?
65 কেন কম, 60-এর নিচ্ছে না, 2000 শর্ট,
৬০-এর নিচে?
60-এর নিচে 2000 শর্ট।
আর ভাই কত চাইলো লাস্ট?
তাতে 65-র উপরে কবা লাগবে, উপরে কম কা
৬৫-র উপরে। আচ্ছা আচ্ছা,
লাখ টাকা, 32 লাখ টাকা।
হলো না, হলো না,
হচ্ছে না। তত এই ক্যাটাগরি গরু লাগবে।
এই ক্যাটাগরি। ভাই কোথা থেকে আসছিল?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কয়টা নিলেন?
শুরু করছি কেবল, ভাই আবার আরেকজনে করে কিনলো।
ও কেবল শুরু করছেন। আচ্ছা আচ্ছা, তো এটা তাহলে কত পর্যন্ত বললেন?
2000 কম ষাটের,
60। আর কত চাইলো লাস্ট?
65-র উপরে বলে দাম বলতে হবে, উপরে নিচে না।
65। আচ্ছা ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম। আজকের কি অবস্থা বলেন তো হাটের?
এখন তো বেচা কেনা হয় নাই।
বেচা কেনা হয় না, এই জন্য বলতে পারছেন না। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? 76। কত বলছে চাচা? কত বলে? কত বলে?
69, 68।
69, 68। আর বেচা বিক্রির দাম? 72 হলে বিক্রি করবেন। এই যে এইটা সর্বশেষ 72,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। এইখানে দেখছি। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
65 দাও,
65। 65,000 চাওয়া হচ্ছে এইটা। কত বলছে চাচা? কত বলছে?
56, 57,
56, 57। বেচা বিক্রির দাম কেমন?
60 পার।
60 পার হলে এটা বিক্রি হবে। এটা 60,000 পার হলে কিন্তু বিক্রি করতে চাই এটা। আসসালামু আলাইকুম। দাম বললেন? দাম বললেন নাকি?
দেখতেছি আর কি।
দেখতেছেন? আচ্ছা আচ্ছা, দেখা দেখে চলছে।
ঠিক আছে, দাম কই
50।
হবে হবে না, গরু আসুক আর গরু আলাদা হবে। দাম কত তৈরি হবে?
কত বললেন? 50। কত চাইলো লাস্ট? 60 চাচ্ছে ওনার কাছে। আর এটা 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 ভাই, এটা কত চাচ্ছেন? 60। এটা কত বলছে কাস্টমারে?
52 বলছে ভাই,
52। বেচা বিক্রির দাম?
55, 54।
54 থেকে 55। এই যে এইটা 54 থেকে 55 হলে বিক্রি করতে চাই। আনুমানিক 7 থেকে 8 মাসের মতো বয়স হতে পারে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। এই যে চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর বলেন তো, কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়েছি 6টা।
6টা। এই যে এইটার কত দাম চাইলেন? এইটা
এটা চাইছি 72,
72।
65 দাম বলে।
65 বলে। বেচা বিক্রির দাম চাচা? আর 2000 মানে 67। 67 হলে এটা বিক্রি হবে। আর এটা চাচা, এটা 65। এটা কত হলে ছাড়া যাবে?
63 হলে হবে।
এটা 63 হলে এটা বিক্রি হবে। 65 চাচ্ছে, এটা 63,000 হলে এটা বিক্রি হবে। তো আজকে বাজারটা কেমন যাচ্ছে বলেন তো?
মোটামুটি একটু ভালো দেখা যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এই পাশে আমরা আরো একটা দেখছি ভাই, জোড়া না একসাথে একটা?
জোড়া নিলে জোড়া একসাথে একটা।
আচ্ছা, একটা পৃথক ভাবে এটা কত দাম চাচ্ছেন বলেন তো ভাই?
এটা 72 চাচ্ছি ভাই।
52।
72।
ও 72, 72,000।
66 বলতেছি ভাই।
66 বলতেছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
আর 2000 হলে দিয়ে দিব।
66 বলছে, আর 2-1 হাজার উপরে হলে এইটা বিক্রি হবে। ওটা ওটা ওটা
জি ভাই, এটা তো
ওইটা ভাইয়া,
এটা 62 চাচ্ছি ভাই।
এটা 62 চাচ্ছেন। এটা কত হলে ছাড়া যাবে?
এটা 57 বলে।
57 বলে, আর 2-1 হাজার উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, 57 পর্যন্ত বলছে, আর 2-1 হাজার উপরে হলে এটা বিক্রি হবে।
আবার জোড়াটা দেখছে না,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়ী হাটে রয়েছি আমরা। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে একটা দেখছি চাচা, এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 105 বাবা।
105। ওরে বাবা, 105 দাম চাচ্ছে। কত বলে চাচা কাস্টমারে?
80 82 বলে।
80 82। বেচা বিক্রির দাম?
92 হলে দিব।
92,000 হলে এটা বিক্রি করতে চাই। আজকে 82 বলছে, 92,000-এ কিন্তু বিক্রি করতে চাই। এখানে দেখছি ভাই, কি হরিণের বাচ্চা নাকি ভাই? হ্যাঁ, এর গেট আপটা তো বেশ। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, মানে গেট আপটা কিন্তু বেশ সুন্দর। কার এটা? কার? আপনাদের? কত দাম চাচ্ছিলেন?
85।
85। দেখছেন, 85,000 দাম চাওয়া আছে। কত বলছে ভাইয়া?
65 কয়, 60 কয়, 74।
65, 60, 70-ও কয়। বেচা বিক্রির দাম বলেন তো লাস্ট। 80,000 হলে এটা বিক্রি হবে। সর্বশেষ 80,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তবে কিন্তু এর মোশনটা কিন্তু সেই।
দুধের বাচ্চা না, 5 মাস বয়স।
হ্যাঁ, অনলি 5 মাস। 5 মাস রানিং চলছে, তাতেই এই উঁচা লম্বা হয়ে গেছে। রানিং দুধ খায়।
হ্যাঁ, রানিং দুধ খায়।
ঠিক আছে।
এইখানে একটা দেখছি। ভাই ভালো আছেন?
আজ ভাই
কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছিলেন?
৭৪।
৭২। ৭২,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলছে? কত বলছে ভাই?
৬০,০০০।
৬০। বেচা বিক্রির দাম
৬৬।
৬৬,০০০। এই যে এটা ৬৬,০০০ হলে বিক্রি করতে চায়। দেখছেন, এটা সর্বশেষ ৬৬,০০০ হলে কিন্তু বিক্রি করতে চায়। তা আমরা কিন্তু আপনাদের এই ভিডিওগুলো দেখাচ্ছি, দেখার মধ্যে আপনার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা এখান থেকে বুঝবেন যে আসলে একটা গরু বিক্রির থেকে কত টাকা বেশি দাম চাই।